আসসালামু আলাইকুম। আমাদের যে ছয়তলা বিল্ডিংয়ের কাজ, বাহিরের কাজ সম্পূর্ণ শেষ, এখন ভিতরে টুকিটাকি কিছু কাজ বাকি রয়ে গেছে। আশা করি অল্প কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো সামনে আপনি এই যে ফাইভের জন্য যে বক্সগুলো করা হয়েছে, ফাইভটা কিন্তু দেখা যাবে না। অনেক সময় দেখা যায় ফাইভ যদি বাইরে থাকে তাহলে পাইপটা নষ্ট হয়ে যায়। তো আপনারা যারা বহুতল ভবন করবেন তাদের বা 3-4 তলা বিল্ডিং করলেও এই পাইপগুলো যদি আপনি বক্স করে রাখেন তাহলে পাইপগুলো নষ্ট হবে না এবং দেখতেও সুন্দর দেখা যাবে। আর এটা বাইরের যে কাজ শেষ হয়ে গেছে, এখন কিন্তু অলরেডি এই সিলারগুলো মারা হচ্ছে, সিলার মাইরা কিন্তু রঙও করা হয়ে যাবে। আর এইদিকে থাকবে যে মেইন পার্কিং, পার্কিংয়ের মেইন গেট থাকবে ওইদিকে। তো এটা থাকে পার্কিং, এটা পার্কিংয়ের জন্য একটা ইউনিট খালি থাকবে। আর এই বিল্ডিং হইল 3500 স্কোয়ার ফিট বা 50 ফিট পাশ এবং লম্বায় আছে প্রায় 70 ফিট, 3500 স্কোয়ার ফিট বা 3600 স্কোয়ার ফিট এরকম সামথিং হবে। তো এটা হলো 8 শতাংশ জায়গার উপরে এই বিল্ডিংটি নির্মিত বা 8.5 শতাংশের উপর নির্মিত এই বিল্ডিংটা। তো এটার ইউনিট হলো 8টা। আমি যদি একটা ইউনিট আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। একটা ইউনিটে হইল একটা ডাইনিং স্পেস এবং একটা কিচেন, একটা বাথরুম এবং একটা বেডরুম, সাথে একটা বারান্দা। তো এখন টাইলসের কাজ করা হবে। টাইলসের কাজ করার আগে কিন্তু যেই ফ্লোরে মশলাগুলো পড়ে এটা চিপিং করে উঠাতে হবে, তারপর আপনার টাইলসটা বসাতে হবে, একেবারে কিন্তু চিপিং করে উঠাতে হবে। আর এখানেও মানে সব বেডরুম একই মাপের, তারপর একই সিস্টেমের, 8টা ইউনিটের 8টা ইউনিটই কিন্তু একই সিস্টেমের। তো এখন এখানে 8টা ইউনিট করা হয়েছে। আপনি চাইলে হয়তো এখানে আরও ইউনিট কমাইতে পারেন, 6টা করতে পারেন, 4টা করতে পারেন। এটা হলো যার যার ইচ্ছা বা যেভাবে করা আপনার প্রয়োজন এভাবে। তো এখানে হলো যে কিচেন রুম আর একটা বাথরুম। আর এটা যেই রুমের সাইজ, যে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা হইল 9 ফিট বাই 10 ফিট এরকম। আর যে বেডরুমটা হইল এই 11 বাই 13 ফিট, 11 ফিট বাই 13 ফিট বেডরুম। বেডরুমটাও আপনার মোটামুটি ভাড়া হিসাবে মোটামুটি চলে। তো এই 11 ফিট 13 ফিট বেডরুম হইলেও দেখা যায় একেবারে ছোটোও না, একবার একেবারে বড়ও না বেডরুম। তো চাইলে আপনি এভাবেই কিন্তু এই বেডরুমগুলো করতে পারেন। তো এখানে সাথে একটা বারান্দা, বারান্দাটা হলো ভিতর 2.5 ফিট, আর যদি আপনি গাঁথুনি সহ ধরেন, রেলিংয়ের গাঁথুনি সহ, তাহলে হলো 3 ফিট। আর এখানে মানে প্রত্যেকটা ইউনিট একই সিস্টেমের, যে আমি আপনাদেরকে দেখাই যে প্রত্যেকটা ইউনিটই কিন্তু একই সিস্টেমের। তো এখানে যে ইউনিট, এই ইউনিটও কিন্তু এক সমান, মানে একটা ডাইনিং স্পেস, একটা বাথরুম, একটা কিচেন, একটা বেডরুম, বেডরুমের সাথে বারান্দা। তো এখানে অলরেডি টাইলসের কাজও শেষ হয়ে যাচ্ছে। তো একটা আশা যে আপনার জানুয়ারি মাস থেকে ভাড়া শুরু করার।
তো যেহেতু কাজ মোটামুটি সম্পূর্ণ কাজ শেষের দিকে, তো এই টাইলসগুলো হলো 2 ফিট বাই 2 ফিট, মানে 24-24 টাইলস। তো এই যত বড় টাইলস কিনবেন এটার দাম বেশি। এটা হয়তো মনে হয় আমার যে 95 থেকে 96 টাকা স্কোয়ার ফিটে কিনা হয়েছে। এক একটা টাইলসে কিন্তু 4 ফিট টাইলস হয়। আর যেই টাইলস আপনার দেখা যায় ফ্লোরে লাগানো হয়েছে ওইটাই কিন্তু কেটে স্কার্টিংও দেওয়া হচ্ছে। আসলে স্কার্টিংটা যত ছোটো করে লাগাবেন এতই ভালো। এখানে মনে হয় যে 4 ইঞ্চি স্কার্টিংটা লাগানো হয়েছে ফ্লোরের। তো চাইলে আপনি একটু বেশিও লাগাইতে পারেন, এটা হলো যার যার অভিরুচি। তবে একটু চিকন করে লাগাইলে কিন্তু ইউনিটগুলো, এই টাইলসগুলো সুন্দর হয়। আর এদিকে হলো গলি, মাঝখানে গলি, গলির একেবারে মাঝখানে দুই দিকে দুইটা 2.5 ফিট গ্যাপ রাখা হয়েছে। এটা রাখার কারণ হলো যে আলো বাতাস, পর্যাপ্ত আলো বাতাস যাতে পাওয়া যায়। এই বিল্ডিংয়ে যদি 4 ইউনিট হইতো তাহলে কিন্তু এরকম মাঝখানে গ্যাপ রাখা লাগতো না, কারণ আপনার মাঝখানের যে ইউনিটগুলো এগুলাতে দেখা যায় আলো বাতাস পাওয়া যায় না, এই জন্য এইভাবে রাখা হয়েছে।